সমুদ্র, পাহাড় কিংবা অরণ্য নয়, বাংলার প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের টানে চলে আসলাম এবারে ভাগীরথীর তীরে অবস্থিত মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ মানেই তো ইতিহাসের হাতছানি, এক সময়কার বাংলার রাজধানী। এখানে পর্যটকেরা ইতিহাসের মুখোমুখি হওয়ার জন্য ভিড় করেন। নবাবী আমলের ঐতিহাসিক সব প্রাসাদ এবং স্থাপত্য সম্মুখে দাঁড়ালে মন নিমেষেই চলে যেতে পারে সদূর অতীতে। বিখ্যাত হাজারদুয়ারির এবং তার চারপাশে গড়ে ওঠা নবাবী প্রাসাদ তৎকালীন বাংলার উচ্চবিত্ত এবং প্রভাবশালীদের কথা মনে করিয়ে দেয়। তাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আপনারা মুর্শিদাবাদ ঘুরতে আসলে কি কি দেখবেন, কেমনভাবে প্ল্যান করবেন এবং কত খরচ হবে, সমস্তটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখছেন let's travel Pritam, আপনাদের সাথে আছে প্রীতম। চলো আজকে ভিডিও শুরু করা যাক। শিয়ালদা লালগোলা শাখার যে কোনো একটি ট্রেনে আপনারা সকালের দিকে এই মুর্শিদাবাদে আসতে পারেন। এছাড়াও রানাঘাট থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসে আপনারা সকালে এই মুর্শিদাবাদে আসতে পারেন। কিছু ট্রেনের সময়সূচি দেওয়া হলো, চাইলে আপনারা এইগুলো একটু দেখে নিতে পারেন। এইভাবে আপনারা চলে আসবেন মুর্শিদাবাদে। আপনারা সকালের দিকে যখন মুর্শিদাবাদ নামবেন তখন মুর্শিদাবাদ স্টেশনের বাইরে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন এবং ঘোড়ায় টানা গাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি সেখানে দশটা স্পট ঘুরে দেখতে যান তাহলে আপনাদের টোটো ভাড়া নশো থেকে হাজার টাকার মধ্যে হতে পারে। এবং আপনারা যদি শুধু হাজারদুয়ারিতে যান তাহলে এখান থেকে টোটো ভাড়া মাত্র দশ টাকা এবং সেখান থেকে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন। আপনারা যদি একদিনের সময় নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাদের বলবো আপনারা দশটি জায়গা ঘুরে দেখতে পারেন একদিনের মধ্যে। খুব ভালোভাবে সম্পূর্ণ করা হয়ে যাবে একদিনে সেই দশটি জায়গা। সেই দশটি জায়গা নিয়ে আপনারা আজকে ভিডিওতে দেখতে চলেছেন। আজকে ভিডিওতে আমরা প্রথমে এসেছি জাহানকোষা কামানে। মুর্শিদকুলি খাঁর বারুদ রাখার স্থান ছিল এটি, তাই এই জায়গাটির নাম তোপখানা। তার শেষ নিদর্শন ইতিহাসে বিখ্যাত এই জাহানকোষা কামান। জাহানকোষা মানে জগৎজয়ী। কামানটি দীর্ঘদিন ধরে গাছের গোড়ায় আটকে ছিল। বর্তমানে একটি বেদির উপরে এটি বসানো রয়েছে। দৈর্ঘ্য আঠেরো ফুট এবং এর পরিধি চার ফুট। কামানটির গায়ে রয়েছে নয়টি পিতলের ফলকখানি এবং সেখানে ফার্সি ভাষায় লেখা রয়েছে কামানটির জন্ম ইতিহাস। সম্রাট শাহজাহানের রাজত্বকালে বাংলার সুবাদার ইসলামের আমলে ওজন হয় দুশো বারো মণ। একবার দাগতে আঠাশ সের বারুদ লাগতো কামানটিতে। কামানটি পর্যটকদের কাছে এখনো অনেক বিস্ময়ময় এবং আপনারা ভিডিওতে সেই কামানটি দেখতে পাচ্ছেন যে কামানটি কত বড় ছিল।
কাটরা মসজিদ। মুর্শিদ কুলি খাঁর নির্দেশে তার বিশ্বস্ত অনুচর মোরাদ ফরাস কাটরা মসজিদ নির্মাণ করেন। মসজিদটি হাজারদুয়ারির পূর্ব দিকে দু মাইল দূরে অবস্থিত। মুর্শিদ কুলি খাঁ শেষ বয়সে মসজিদটির ভিতরে এমন জায়গায় নিজের সমাধি ভবন নির্মাণ করেন যাতে মসজিদের প্রবেশপথে সকলের পদধূলি তার সমাধির উপরে পড়ে এবং তার আত্মা বেহেশতে গমন হয়। তিনি মৃত্যুর পূর্বে ওই সমাধির প্রকোষ্ঠে থাকতেন। মসজিদটি উচ্চতায় সত্তর ফুট। মসজিদের ভিতর চত্বরে প্রায় একশো লোক একসঙ্গে নামাজ পড়তে পারতেন। নামাজ পড়ার জন্য শতরঞ্জ কাটা আছে। চত্বরটির চারিদিকে ছোট ছোট প্রকোষ্ঠ দিয়ে ঘেরা। এইগুলি দূরের তীর্থযাত্রীদের ও কোরআন পাঠার্থীদের জন্য নির্দিষ্ট ছিল। মসজিদটির চারিদিকে চারটি সুউচ্চ মিনার ছিল, যেগুলি থেকে দুর্গের কাজ করত। বর্তমানে দুটি মিনার সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গেছে, রয়ে গেছে দুটি মিনার। মসজিদের বর্তমান প্রবেশদ্বারটি আসলে মসজিদের পেছন দিকে। চারপাশে বাগান ও সন্ধ্যের আলোকসজ্জায় এই কাটরা মসজিদকে আরো মনোনয়ন করে তুলেছে। এটি হলো মুর্শিদ কুলি খাঁর সমাধি এবং এর উপরেই ছিল কাটরা মসজিদের প্রবেশদ্বার, যেখান থেকে কাটরা মসজিদে প্রবেশ করা হতো এবং এর উপরে ছিল নেট দেওয়া এবং যারা কাটরা মসজিদে প্রবেশ করত তাদের পদধূলি এই মসজিদের উপরে পড়তো। এবং এটি হলো পুরোটি কাটরা মসজিদের পেছন দিকটা এবং আমরা এবং আপনারা যখন যাবেন তখন এই পেছন দিক দিয়ে প্রবেশ করবেন, কারণ এখন যে বড় রাস্তাটা হয়েছে সেটি এই মসজিদের পেছন দিক থেকে গেছে বলে বর্তমানে এই মসজিদের পেছন দিক থেকেই প্রবেশ করানো হয় এই কাটরা মসজিদে। এই কাটরা মসজিদের উপরে আরেকটি ভিডিও পরবর্তীতে আসবে, আপনারা সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটা অল করে রাখুন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাওয়ার জন্য। ফৌতি মসজিদ হাজারদুয়ারি থেকে দেড় মাইল পূর্ব দিকে এই অসম্পূর্ণ মসজিদটি দেখা যায়। মসজিদটি নির্মাণ শুরু করেছিলেন নবাব সরফরাজ খাঁ। মসজিদেই অনেক শিল্পকর্মই অসম্পূর্ণ থেকে যায়, কারণ গিলিয়ার আলীবর্দী খাঁর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে নবাব মারা যান। তখন থেকেই সম্পূর্ণ হয়নি এই মসজিদটি। পরবর্তীকালে কেউই আর এই মসজিদটি সম্পূর্ণ করার উদ্যোগ নেয়নি। বর্তমানে এটি দেখাশোনার কারণে এমন জরাজীর্ণ প্রকৃতির হয়ে দাঁড়িয়েছে। এই মসজিদটিরও পাঁচটি চূড়া ছিল, যার মধ্যে আর একটি চূড়া রয়েছে, বাদ বাকিগুলি ভেঙে পড়ে গেছে। আর সেগুলি আপনারা এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে মসজিদটি কত বড় ছিল এবং এখানে সম্পূর্ণ হয়নি বলে একদিনও নামাজ পড়া হয়নি, কিন্তু এটি কাটরা মসজিদের আদলেই তৈরি হচ্ছিল।
কাঠগোলা বাগান বাড়ি। তো চলো এবারে ধীরে ধীরে কাঠগোলা বাগান বাড়ির ভিতরে যাওয়া যাক। এবং একটি কথা বলে রাখি, এই কাঠগোলা বাগান বাড়ির বাইরে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা সকালের টিফিন ও করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি দুপুরবেলা আসেন এদিকে, তো দুপুরে আপনারা এখানে লাঞ্চও সেরে নিতে পারেন। তো চলো এবারে কাঠগোলা বাগান বাড়ির ভিতরে যাওয়া যাক। এই কাঠগোলা বাগান বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য টিকিট জনপ্রতি তিরিশ টাকা। এবং এখানে কি কি রয়েছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আছে কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথ মন্দির, মুঘল আমলে পাথরের কাজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান এবং একটি চিড়িয়াখানাও আছে। এবং এছাড়াও ভিতরে বোট স্ট্রিম করার জন্য সেই জায়গা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন গার্ডেনটি খুব পরিষ্কার। তো চলো এবারে গার্ডেনের ভেতর দিকে যাওয়া যাক। আর এখানে থেকে আপনারা গাইডও নিয়ে নিতে পারেন, যারা আপনাকে এই ভিতরের ইতিহাসগুলি বোঝাবে। আমরা এখানে গিয়েছিলাম, কিন্তু আমরা এখানে গাইড নেইনি বলে এই ভিতরের ইতিহাসগুলি আমার এখনো পর্যন্ত অসম্পূর্ণ। কিন্তু আমি যতদূর সম্ভব জানি, মানে যতদূর জানি আপনাদের ততদূর শেয়ার করবো। এটি ছিল এই কাঠগোলা বাগানের সুড়ঙ্গ পথ। তো দেখতেই পাচ্ছেন এখন এই সুড়ঙ্গ পথে জল রয়েছে আর এটি ঘিরে দিয়েছে, এটির মধ্যে প্রবেশ নিষেধ। এবং চলো ধীরে ধীরে আমরা কাঠগোলা বাগান বাড়ির ভিতরের দিকে যাই। এবং দেখতে পাচ্ছেন সামনে রয়েছে হলুদ রঙের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো কাঠগোলা বাগান বাড়ি, অর্থাৎ কাঠগোলা প্যালেস। তো চলো এই কাঠগোলা বাগান বাড়িতে কি কি আছে সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই কাঠগোলা বাগানের মধ্যে রয়েছে বাগান বাড়ির প্রতিষ্ঠাতা লক্ষ্মীপদ সিং দুগর, ধনপত সিং দুগর, ছত্রপত সিং দুগর ও মহিপত সিং দুগরের বিশাল আকৃতি ঘোড়ায় চড়া মূর্তি। একটি বাউলিও আছে। বাউলিটি রাজস্থানের সংস্কৃতির ছোঁয়া লক্ষ্য করা যায়। মার্বেলের নানান রকমের মূর্তি, মাছের সমাধি। মাছ জৈন সম্প্রদায়ের কাছে খুব পবিত্র একটি জিনিস, তাই তারা মাছ মারা গেলে সমাধি দেওয়া হয়। লক্ষ্মীপদ সিংয়ের বাসস্থান এবং এই দুগর পরিবারে ব্যবহৃত আসবাব, খাট, আয়না, মূর্তি, ডাইনিং টেবিল, তৈলচিত্র, নানান জিনিস দেখতে পাবেন আপনারা এই কাঠগোলা প্যালেসের ভিতরে। এবং সেখানে প্রবেশ মূল্য উপরের তলায় গেলে কুড়ি টাকা প্রবেশ মূল্য এবং নিচের তলায় আপনারা ফ্রিতে দেখতে পারেন। এবং এছাড়াও এই প্যালেসে ছোট্ট একটি পুকুর রয়েছে এই প্যালেসের সামনে এবং এই প্যালেসের ভিতরে একটি লাইব্রেরি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে এখন অনেক রাজহাঁস ঘোরাঘুরি করছে এবং অনেক রঙিন মাছও আপনারা এই পুকুরে দেখতে পাবেন। তো চলো একটু এর অনুভূতি নেওয়া যাক এই প্যালেসটির এবং এর বর্তমানে কেমন পরিবেশ বিরাজ করছে এই প্যালেসটিতে তার।
বর্তমানে এই শান্ত প্রকৃতির পরিবেশ রয়েছে, কিন্তু একটু ইতিহাস ঘেঁটলেই দেখা যাবে যে কত ইতিহাস এবং কত স্মৃতি এবং কত গল্প জড়িয়ে রয়েছে এইসব প্যালেস এবং এইসব পুকুরকে কেন্দ্র করে। তো চলো আমরা ধীরে ধীরে কাঠগোলা বাগান বাড়ির দিকে, অর্থাৎ এর ভেতর দিকে যাই। এটি হলো পরেশনাথ মন্দির এবং যেটি এখনো কাজ চলছে, এবং আরেকটি মন্দির রয়েছে। এই দুটি মন্দির রয়েছে কাঠগোলা বাগান বাড়ির মধ্যে। এই মন্দিরটিতে এখন কাজ চলছে বলে এই মন্দিরটি তেমনভাবে আপনাদের দেখাতে পারলাম না। চলো এবারে আমরা কাঠগোলা বাগান বাড়ির ভিতরে আরো যাই। এটি হলো একটি বজরংবলীর মন্দির, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো এটা সামনে থেকে একটু দেখে নেওয়া যাক এবং বলো জয় বজরংবলী। তো চলো এবারে ধীরে ধীরে ভেতরের দিকে যাওয়া যাক। কাঠগোলা বাগান বাড়ির এই প্রথম আকর্ষণ হলো এই জৈন মন্দিরটি, যেটি আপনারা এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন আশা করি। তোরণ পার করে এই মন্দিরটি, তোরণটি সম্পূর্ণ মার্বেলের তৈরি এবং তার ঠিক সামনে রয়েছে প্রচুর গোলাপ, এবং এই গোলাপ অনুসারে হয়তো এই জায়গাটির নাম দেওয়া হয়েছে কাঠগোলার বাগান বা কাঠগোলাপ অনেকে বলে, অনেকে কাঠগোলাপ চেনে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক গোলাপ গাছও রয়েছে এবং সুন্দর করে এই গার্ডেনটি সাজানো হয়েছে। এই জৈন মন্দিরের প্রধান প্রবেশদ্বারের দুই পাশে সরু দ্বারের উপরে দুটি গম্বুজ আছে। হিন্দু মুসলিম স্থাপত্যের সমান সাধনে তৈরি করেছে। তারপর ভেতরে মূল মন্দিরটি, মন্দিরের ভেতরে শ্রী আদিনাথজির মূর্তি রয়েছে, সঙ্গে রয়েছে নানান জৈন তীর্থঙ্করদের মূর্তি। মন্দিরের ভেতরে পঙ্কজের কাজ অসাধারণ, দেখে মনে হয় মার্বেলের পাথরের কাজ। মার্বেলের পাথর খোদাই করা হয়েছে বুদ্ধগয়া, পরেশনাথ পাহাড়, ফল্গু নদী, পালকি যানবাহনের মানচিত্র অপূর্ব। মন্দিরের ভেতরে ঝোলানো রয়েছে কয়েকটি ঝাড়বাতি এবং আছে একটি মার্কারি গ্লোব। এবং তো চলো এবারে আস্তে আস্তে করে আরো সামনের দিকে যাওয়া যাক। এবং এই প্যালেসের ভিতরে এই কটা জিনিস রয়েছে এবং আমরা ধীরে ধীরে সামনের দিকে যাব। এবং গার্ডেনটি দেখতে পাচ্ছেন প্রচুর গোলাপ গাছ দিয়ে এবং নানান রকম ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই গার্ডেন। এটি হলো এই কাঠগোলা বাগান বাড়ির ছাদ থেকে যে দৃশ্য দেখা যাচ্ছে সেই দৃশ্য। এবং এর কাঠগোলা বাগান বাড়ির ভিতরে যেই মিউজিয়াম রয়েছে, এই মিউজিয়ামের ভিডিও করার অনুমতি না পাওয়ার জন্যই আমরা এই প্যালেসের ছাদে গিয়ে ভিডিও করছি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে প্যালেস থেকে আশেপাশের এরিয়াটা কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে যে ওয়েদার ছিল, মানুষের ঘোরার জন্য খুব মনোরম ওয়েদার ছিল আজকে। এবং আপনারা এই ছাদের থেকে আশা করি বুঝতেই পারছেন যে এই ছাদ থেকে আশেপাশে কয়েকটি এলাকা খুব ভালোভাবে দেখা যায়।
জগৎ শেঠের বাড়ি। এখানে প্রবেশ করার জন্য প্রতিজন প্রতি তিরিশ টাকা করে টিকিট। জগৎ শেঠ কিন্তু কোনো মানুষের নাম নয়, এটি হলো ইতিহাসের মহাতপ চাঁদের একটি উপাধি। হাজারদুয়ারি প্যালেসের মাত্র তিন কিলোমিটার উত্তরে এই জগৎ শেঠের বাড়ি। ইতিহাস খ্যাত ধনকুবেরের পরিবার বাস করত একদা মহিমাপুরে। ধনকুবের কেন বলা হয়েছে এই জগৎ শেঠকে? কারণ সেই সময়ে বাংলার সর্বোচ্চ ধনী এবং তথা ভারতবর্ষের সর্বোচ্চ ধনী ব্যক্তি ছিলেন এই মহতব চাঁদ, যে কিনা জগৎ শেঠ নামে খ্যাত। ভেতরে অনেক জিনিসপত্র থাকার কারণে ভিডিও করার অনুমতি না পেয়ে বাইরে একটু আপনাদের ভিডিও করে দেখাতে হচ্ছে। এবং চলো জেনে নেওয়া যাক এই বাড়ির কিছু ইতিহাস সম্পর্কে। এখানে ছিল শেঠদের কাছারি বাড়ি, বাসস্থান, বাগান ও মন্দির। ভাগীরথীর পশ্চিম পাড়ে ছিল ট্যাকশাল। ভাগীরথীর স্রোতে প্রায় আজ সবই ধ্বংস। গোপাল চাঁদ শেঠ এই বর্তমান মন্দিরটি তৈরি করেন, সঙ্গে বাসস্থানটি। এই মন্দিরের কোষ্ঠী পাথরের স্তম্ভগুলি পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরের। বর্তমানে জগৎ শেঠের বাসস্থানটি সংগ্রহশালা হিসেবে খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। সংগ্রহশালায় রয়েছে জগৎ শেঠের পরিবারে ব্যবহৃত আসবাবপত্র, ফুলদানি, বাগানের চেয়ার, টেবিল এবং নানান জিনিস, এবং সেই সময়কার সৈনিকের নানান পোশাক এবং সোনারূপার জারি করা নানান বেনারসি শাড়িও এখানে রয়েছে। সংগ্রহশালার চারপাশে রয়েছে ফুলের নানান পাতাবাহারে ঘেরা অপূর্ব ফুলের বাগান। বাগানের মধ্যে রয়েছে একটি রাজকীয় ফোয়ারা। রাতের বেলায় এখানে আলোরও ব্যবস্থা রয়েছে। এখানে কোনো নির্দিষ্ট বন্ধের দিন নেই। এখানে প্রায় প্রতিদিনই খোলা থাকে সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত। কুখ্যাত দেবী সিং এর উত্তরপুরুষ কীর্তিচাঁদের বসতবাড়ি ছিল জাফরগঞ্জের উত্তরে অবস্থিত। নবাব মোবারকউদ্দৌলার সময়ে রাজত্ব বিভাগের দায়িত্ব ছিল তার উপরে। তিনি অত্যন্ত নৃশংস ছিলেন। ছিয়াত্তরের মর্মান্তের সময়ে তার পরেও তিনি স্ত্রী পুরুষের প্রত্যেকের উপর অত্যাচার করতেন এবং কর আদায় করতেন। বিভিন্ন উপায়ে তিনি প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছিলেন। এই বসতবাড়িটি নাসিপুর রাজবাড়ি একসময় হাজারদুয়ারি অনুকরণেই তৈরি হয়েছিল। রাজবাড়িটির ভিতরে দশাবতার ও মহাবীরের মূর্তি আছে। পুতুলের সাহায্যে দেখানো হয়েছে বিষ্ণু পুরাণের কাহিনী, জাফরির কাজ উল্লেখ যোগ্য। এবং এই রাজবাড়ির ঝুলনযাত্রা ও রাস উৎসব আজও এখন বিখ্যাত এবং এখানে অনেক ইতিহাস রয়েছে এই নাসিপুর রাজবাড়ির উপরে ভিত্তি করে। সেই ইতিহাসগুলি আপনারা পরবর্তী একটি ভিডিওতে সেই সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। নাসিপুর আখড়া। নাসিপুর রাজবাড়ির নিকটেই রামানুজ সম্প্রদায়ের সাধুদের এই আখড়াটি দেখতে পাওয়া যাবে। রামানুজ সম্প্রদায়ের শিখগণের দান করা ধনসম্পত্তি দিয়েই এই আখড়ার খরচ চলে। আখড়ার মহামস্তকে আজীবন ব্রহ্মচর্য পালন করতে হয়। এখানে ঝুলনযাত্রা ও রথযাত্রার মেলা বসে। আখড়ায় ভেতরে পেতলের রথ ও কাঠের রথও আছে। আর আছে সম্পূর্ণ চাঁদির তৈরি চোদ্দ ফুট উচ্চতার একটি রথ। এছাড়াও এখানে দেখার মতন অনেক জিনিস আছে, যেগুলি আপনারা এর পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে যেই চাঁদির রথটি বলা হচ্ছে সেই চাঁদির রথটি আপনারা এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং এখানে যে পাশের রথটি রয়েছে এটি হলো চন্দন কাঠের তৈরি এই রথটি। এবং এই রথে একটি আশ্চর্য জিনিস দেখতে পাবেন, এই রথে তিনটি ধর্মকে উৎসর্গ করে এই রথটি বানানো হয়েছে এবং এই রথের মাধ্যমে তিনটি ধর্মের প্রতি সমান সম্মান জ্ঞাপন করা হয়েছে। এবং এইদিকে যেই বাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন এইগুলি নাসিপুর আখড়ার মধ্যেই পড়ে এবং এখানে প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। আর এছাড়াও এখানে এর ভেতরে অনেক মন্দির রয়েছে, যেই সম্পর্কিত আরেকটি ভিডিও এর পরবর্তীতে আপনারা এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। তার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনতে অল করে রাখুন এর পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। জাফরগঞ্জের সমাধি। নবাব মীরজাফর ও তার পরিবারের ঐতিহাসিক এগারোশো জনের কবর রয়েছে এই স্থানে। এই স্থানের প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। তো চলো এবারে এই স্থানের ভেতরে প্রবেশ করা যাক। যে আজিমুন্নেসার সমাধি হাজারদুয়ারি থেকে দুই মাইল উত্তরে আজিমুন্নেসার সমাধি। মুর্শিদ কুলি খাঁ কন্যা আজিমুন্নেসা। কাটরা মসজিদের মতো এখানে একটি মসজিদ ছিল। বেগম নিজেই মসজিদটি নির্মাণ করেছিলেন। সিঁড়ির নিচে বেগম আজিমুন্নেসার সমাধি, বাবা মুর্শিদ কুলি খাঁর সমাধির মতো। তো চলো তার আগে আমরা আজিমুন্নেসার সমাধিটি দেখে নেই, যেটি সিঁড়ির নিচে এবং বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে তালা মারা রয়েছে এবং ভিতরে সেই সমাধিটি রয়েছে যেটি আপনারা বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই সমাধিটি কেন সিঁড়ির নিচে এবং কেন এখানে মানুষের পায়ের ধুলো পড়ে, তার ভিডিওটি আপনারা কাটরা মসজিদে যেই সম্পূর্ণ ভিডিও রয়েছেন সেই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি অল করে রাখুন এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসার জন্য। ভূমিকম্পে এই মসজিদটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল, শুধু একটি ফটক এবং বাঁদিকের কিছু অংশ থেকে গিয়েছিল। আজিমুন্নেসা ছিলেন দানশীল উদার একজন মহিলা এবং এই আজিমুন্নেসার খুব কঠিন একটি রোগ সম্পর্কে ইতিহাসে রয়েছে এর ব্যাখ্যা।
এবং আপনারা যারা মুর্শিদ কুলি খাঁর কন্যার ইতিহাস জানেন তারা অবশ্যই জানবেন যে এই মুর্শিদ কুলি খাঁর কন্যার কী রোগে সে আক্রান্ত ছিলেন এবং তাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল এবং এটি সেই স্থান যেখানে এই আজিমুন্নেসাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। মুর্শিদাবাদের অন্যতম আকর্ষণ হাজারদুয়ারি প্যালেস বা হাজারদুয়ারি প্রাসাদ। প্রাসাদটি এই রূপে নামকরণের কারণ অসংখ্য দরজা জানালার জন্য। ইটের নকল তৈরি দরজা আছে এখানে, কারণ এখানে টোটাল হাজারটি দরজা থাকার জন্য এটির নাম হাজারদুয়ারি। ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে পারবেন যে আসল এবং নকল দরজাটাকে একবার দেখলেই পার্থক্য করা যায় না এবং খুব নিকৃষ্টভাবে দেখলে তবেই সেই দরজা দুটির মধ্যে পার্থক্য আপনি করতে পারবেন। আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে উনিশে আগস্ট নবাব নাজিম হুমায়ুন জা তৎকালীন governor general Lord William Bentinck এর সময় বহু গণ্যমান্য নাগরিকদের উপস্থিতিতে ইটালিয়ান স্থাপত্যে গঠিত এই প্রাসাদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই হাজারদুয়ারি প্যালেসের ভিতরে রয়েছে প্যালেস মিউজিয়াম, যেখানে ভিডিও ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, যার কারণে আপনাদের সেই ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না। এবং এই প্যালেসের ভিতরে কি কি রয়েছে সেই সংক্রান্ত আপনারা এই পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও এখানকার প্রবেশ মূল্য পঁচিশ টাকা করে এবং এখানে জলের বোতল নিয়ে এবং বাইরে থেকে খাবার নিয়ে ঢোকা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ, সেটি আপনারা একটু দেখবেন, দেখে নেবেন। এবং এই প্রাসাদটির উচ্চতা আশি ফুট, তৈরি করতে খরচ পড়েছিল প্রায় ষোলো লক্ষ টাকা এবং সেই ইতিহাসে সেই সময় ষোলো লক্ষ টাকা মানে আজকে অনেক বেশি টাকা, সেটি আপনারা বুঝতেই পারছেন। প্রাসাদটির নির্মাণ কার্য শেষ হয়েছিল আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এবং এই হাজারদুয়ারির প্রাসাদটি প্রতি শুক্রবার বন্ধ থাকে। পনেরো বছর পর্যন্ত এই হাজারদুয়ারিতে কোনো রকম টিকিটের দরকার হয় না, মানে পনেরো বছরের ঊর্ধ্বে যারা তাদেরই টিকিট দেওয়া হয় এই হাজারদুয়ারিতে এবং পনেরো বছরের নিচে যারা আছে তাদেরকে কোনো টিকিটের কাটার প্রয়োজন পড়ে না।
ইমামবাড়া। সিরাজউদ্দৌলার আমলে নির্মিত কাঠের ইমামবাড়াটি ধ্বংস হয়ে যাওয়ার পরে নবাব ফেরাদুন জা অপর একটি ইমামবাড়া তৈরি করেন। এই ইমামবাড়াটি হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে অবস্থিত। ইমামবাড়াটির মধ্যে মদিনার ইমানের পদচিহ্ন, ধর্মপুস্তক, তাজিনা পতাকা ইত্যাদি রয়েছে। মহরমের সময় এই ইমামবাড়াটিকে সুন্দর করে সাজানো হয় এবং তখনই এই ইমামবাড়াটি খোলা হয়। আঠেরোশো সাতচল্লিশ সালে এটি তৈরি করতে খরচ হয়েছিল ছয় লক্ষ টাকারও বেশি। বর্তমানে এটি বাংলার সর্ববৃহৎ ইমামবাড়া। চলো এবার ধীরে ধীরে আরো সামনের দিকে যাওয়া যাক, কারণ আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সামনে রয়েছে বাচ্চাবালি তোপ ও সিরাজের মদিনা, তো সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। জাহানকোষা কামানের মতনই এই কামানটি দেখতে পাওয়া যায় হাজারদুয়ারি প্যালেস ও ইমামবাড়ার ঠিক মাঝখানে এবং সিরাজের মদিনার ঠিক পাশেই। কামানটি আটশো ফুট লম্বা এবং এর ওজন ষোলো হাজার আটশো আশি পাউন্ড। কামানটির নিচে তিনটি চেম্বার আছে। ঢাকা থেকে জলপথে মুর্শিদাবাদে কামানটি আনার সময় কামানটি ডুবে যায়। পরে নবাব হুমায়ুন জার সময়ে গঙ্গাগর্ভ থেকে এটিকে উদ্ধার করা হয়েছিল। শোনা যায় এই কামানটিতে একবারই দাগা দেওয়া হয়েছিল। তখন কামানটিতে প্রচণ্ড আওয়াজের কারণে প্রচুর মহিলার গর্ভপাত ঘটে। এই জন্য এই কামানটির নাম দেওয়া হয়েছিল বাচ্চা বালির তোপ। এই কারণেই এই কামানটিতে আর কখনোই দাগ দেওয়া হয়নি। তো চলো এবার সামনে রয়েছে সিরাজের মদিনা। সেই সিরাজের মদিনা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। বর্তমানে সিরাজউদ্দৌলার কোনো স্মৃতি থাকলে এই একটি স্মৃতিই বর্তমানে অস্তিত্ব আছে মুর্শিদাবাদে এবং সিরাজউদ্দৌলার আর কোনো স্মৃতি বর্তমানে মুর্শিদাবাদে অস্তিত্ব নেই। পূর্বে এই জায়গায় ছিল কাঠের ইমামবাড়া, সিরাজউদ্দৌলা যেটি নির্মাণ করেছিলেন। কাঠের ইমামবাড়া থাকলেও মাঝের অংশটি চুন ও সুরকি দ্বারা নির্মিত ছিল। কথিত আছে মদিনা নির্মাণের সময় নসির বানু বেগমের সমাধি থেকে রাখা হয়েছিল পবিত্র মক্কা মদিনার মাটি। সিরাজ খালি পায়ে নিজে মাথায় করে নিয়ে এসে এখানে রাখেন। তারপর থেকেই মদিনার ভিত্তি স্থাপন হয়। মদিনাটি হাজারদুয়ারি ও বর্তমানে ইমামবাড়ার ঠিক মাঝখানেই। মদিনার দরজা ছিল মূল্যবান রত্ন দ্বারা গঠিত। মীর কাসিম যখন রাজধানী পরিবর্তন করেন তখন মুঙ্গেরে নিয়ে যান, তখন ওই রত্নগুলি দরজা থেকে খুলে নিয়ে যান। আজকের ভিডিওতে আমরা মুর্শিদাবাদ সম্পর্কে প্রায় অনেক তথ্য জেনে নিলাম। আপনারা যদি এই মুর্শিদাবাদ ঘোরার জন্য গাইড ব্যবহার করেন তো আপনারা এখান থেকে সেই গাইড ব্যবহার করতে পারেন, তারাও আপনাকে সুন্দরভাবে প্রতিটি জায়গার ইতিহাস বুঝিয়ে দেবে।
এবং আপনারা প্রতিটি জায়গায় গিয়েও গাইড ভাড়া করতে পারেন, প্রতিটি জায়গায় গাইড রয়েছে এবং তাকে কিছু মূল্যের বিনিময়ে সে আপনাকে এই সম্পূর্ণ জায়গার ইতিহাসটি খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটি? আশা করি সকলের খুব সুন্দর লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অল করে দেবেন এমন ভিডিও সবার দেখার জন্য। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে এমন নতুন কোনো সুন্দর জায়গার ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.